আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ৩১/৭/২০২৫ অর্থাৎ গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সিভিল সার্জনের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ওই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম পরিসংখ্যানবিদ। এখানে পদসংখ্যা 3টি। বেতন 14তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 10,200 টাকা থেকে 24,680 টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 60টি। 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী রাখতে হবে। প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ গতি থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম স্টোর কিপার। এখানে পদসংখ্যা 5টি। 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদের নাম স্বাস্থ্য সহকারী। এখানে পদসংখ্যা 135টি। সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বেতন 16তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট। এখানে পদের সংখ্যা 5টি। 19তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 5টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ১৫৫ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সিভিল সার্জনের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, এখানে শুধু একটি জেলা থেকে আবেদন করা যাবে, অর্থাৎ শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করতে পারবেন না। আর এখানে যারা আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন, সেগুলো নিচে দেওয়া রয়েছে। আমি মূল যে কথাগুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি। এরপরে আপনাদেরকে দেখাবো আবেদন কত টাকায় করবেন এবং কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে সেই লিঙ্কটি দেখিয়ে দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণ www.csjhenaidah.teletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্রে লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ আপনার স্বাক্ষর কিন্তু কোনো ভিন্ন হতে পারবে না। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী দেশের নাগরিক না হলে, অর্থাৎ বিদেশে কোনো নাগরিককে বিয়ে করলে অথবা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, করলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক একটি নাম্বার দেওয়া রয়েছে এবং তারিখ 10/8/2018 খ্রিস্ট মোতাবেক এবং 1/10/2018 তারিখে দৈনিক ইত্তেফাক ও 16/10/2018 তারিখে দৈনিক সমাজের কথা পত্রিকা প্রকাশিত এবং 25/4/2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি এর আলোকে যে সকল প্রার্থী উল্লেখিত পদ সময়ে ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা এর আগেও আবেদন করেছেন তাদের কিন্তু আর নতুন করে আবেদন করতে হবে না। তো বন্ধুরা, এছাড়াও আপনাদের বয়স এখানে চাওয়া হয়েছে 18/11/2024 তারিখে প্রকাশিত গেজেট বিজ্ঞপ্তি মোতাবেক আবেদনকারী বয়স 26/8/2025 তারিখে সর্বনিম্ন বয়স 18 থেকে সর্বোচ্চ বয়স 32 বছরের মধ্যে থাকবে, তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের বয়স গণনা করা হবে 26/8/2025। সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম 26/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ দেওয়া রয়েছে 6/8/2025, অর্থাৎ চলিত মাসের 6 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ সময় 26/8/2025, চলিত মাসের 26 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আরও কিছু শর্ত চাওয়া রয়েছে, আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে 14 থেকে 16তম গেট পর্যন্ত 112 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, মোট 135 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন 14 থেকে 16তম গ্রেডের জন্য। এবং 19তম গ্রেডে যারা বেতন পাবেন তাদের ক্ষেত্রে 56 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা, মোট 79 টাকার বিনিময়ে আপনারা 19তম গ্রেডে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদপত্র, চাকরির আবেদন ফরমে উল্লিখিত স্থায়ী ঠিকানা সপক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, ওয়ার্ড কমিশনার এর কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা ও সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ড উল্লেখ করতে হবে এবং নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা কল্যাণ কার্যালয় থেকে প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কাগজপত্র প্রয়োজন হবে। সকল চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনামতি পত্র প্রয়োজন হবে এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেট কপি এবং অ্যাডমিট কার্ড এর রঙের কপি আপনাদের মৌখিক পরীক্ষার সময় এগুলো নিয়ে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো চাওয়া হয়েছে। আশা করি এই সকল কাগজ নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার পরে অর্থাৎ উপস্থিত থাকবেন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচনা। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে বুঝিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান, সিভিল সার্জন ও সদস্য সচিব, বিজ্ঞপ্তিটি 31/7/2025, তার সাইন ঠিকানা দেওয়া রয়েছে, অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আপনারা এখানে আবেদন করবেন অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়। এখানে মোট 5টি শাখায় 155 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।